অবাক কাণ্ড, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচে কোন দল জয়ী হবে তা ম্যাচ শুরু হওয়ার একদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ ম্যাচে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের খেলাটি অনুষ্ঠিত হবে। খেলাটি শুরু হবে শেরেবাংলা স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিপিএল দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ ম্যাচটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ। বিপিএলের পয়েন্ট টেবিলের এক নম্বর এবং দুই নম্বর দলটি খেলতে যাচ্ছে আগামীকালকের এই ম্যাচটি। রংপুর রাইডার্স ইতিমধ্যে তাদের দুইটি ম্যাচের দুইটিতেই জয় পেয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে ফরচুন বরিশাল প্রথম ম্যাচটিতে জয়লাভ করে দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে আগামীকালকের ম্যাচে। তাই বলাই যায় রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচটি তুমুল লড়াই হবে, জানিয়ে উভয় দলের ভক্ত সমর্থকদের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই প্রকাশ করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের পতাকা রাখা হলে জ্যোতিষী বিড়ালটি ফরচুন বরিশালের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় রংপুর রাইডার্সের চেয়ে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে কালকের ম্যাচে।